শর্ট ফিল্ম নিয়ে তুঙ্গে বিতর্ক, তার জেরেই সাসপেন্ড তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তী এবং যুবনেত্রী rajanya haldar। শুক্রবার নিজেদের এক্স হ্যান্ডেলে এই খবর জানিয়ে পোস্ট করে তৃণমূল ছাত্র পরিষদ। এ নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি। প্রসঙ্গত, তৃণমূলের যুবনেত্রী হিসেবে উঠে এসেছিলেন রাজন্য। ছাত্র পরিষদে যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা সহসভানেত্রী পদে ছিলেন তিনি। তৃণমূলের পরিচিত মুখ রাজন্য হালদারের অভিনয়ে প্রান্তিক চক্রবর্তীর পরিচালনায় আগমনের ঘোষণা করা হয়। মহালয়ায় অর্থাৎ দোসরা অক্টোবর এই শর্ট ফিল্ম মুক্তির কথা। সম্প্রতি আগমনী তিলোত্তমার গল্প নামে শর্ট ফিল্ম পোস্টারে দেখা যায় তাকে। এই ছবিরই পরিচালক রাজন্যার ঘনিষ্ঠ বন্ধু প্রান্তিক চক্রবর্তী, তিনিই লিখেছেন চিত্রনাট্য। আরজিকর আবহে ছবিটিকে কেন্দ্র করেই তুঙ্গে বিতর্ক। শাসক দলের কথায় সৃষ্টির স্বাধীনতা সবার আছে, তবে আরজিকরের ধর্ষণ ও খুনের মতো একটি মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে প্রচার কাম্য নয়। দল এটা কখনোই সমর্থন করে না, অনুমোদনও করে না। গোটা বিষয়ে এদিন এক সংবাদ মাধ্যমে rajanya haldar প্রতিক্রিয়া দেন। পার্টি কেন সাসপেন্ড করেছে সেটা পার্টিই বলতে পারবে, তবে গল্পটা কি সেটা বলতে পারি। গল্পটা প্রত্যেক তিলোত্তমার এই সমাজের বুকে থাকা। এটি ক্ষমতায়নের গল্প বলবে, যা নারী ও পুরুষের সত্যির জন্য হবে। মহিলাদের ট্রেনে, বাসে, ট্রামে বা সমাজের নানা স্তরে যে হেনস্থার শিকার হতে হয়, তারপরে কেউ তার সঙ্গে আপোষ করে নেয়, কেউ বা ভোকাল হয়। আমাদের গল্পটা একেবারে কণ্ঠ ছাড়ার গল্প, ইতিবাচক বার্তা দেওয়ার গল্প, প্রত্যেক নির্যাতিতার ভোকাল হওয়ার গল্প, যারা তিলোত্তমার থেকে এই শক্তিটা পাচ্ছে, মা দুর্গার থেকে এই শক্তিটা পাচ্ছে। পার্টি সাসপেন্ডের পরবর্তী ধাপ দু তারিখ যে শর্ট ফিল্মটা আসছে সেটাই উত্তর দেবে। এর আগেও আমরা দলের হয়ে নানা সময় মঞ্চে দাঁড়িয়ে যে কথা বলেছি, আজও সেই কথাই বলছি। দলীয় সিদ্ধান্তই চূড়ান্ত। মহালয়ার দিন দোসরা অক্টোবর মুক্তি পাচ্ছে এই শর্ট ফিল্ম। পোস্টার দেখে তো বিচার করা যায় না, অনেক মানুষই এর গল্প, এর বিষয়বস্তু জানে না, আদৌ এতে কতটা নেতিবাচকতা আছে বা ইতিবাচকতা আছে জানে না। আমার মনে হয় এরপর আরো বেশি করে এটি সকলের সামনে নিয়ে আসা উচিত এবং সকলের জানা উচিত আসল বিষয়টা কি, এমনটাই বলেন রাজন্য।